দরজায় কড়া নাড়ছে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ। বিশ্বজয়ের মুকুট কার মাথায় উঠবে তা নিয়েও বাড়ছে উত্তেজনা। আর সেই উত্তেজনার আগুনে যেন ঘি ঢেলেছে চাঞ্চল্যকর এক ভবিষ্যৎবাণী। অপটার সুপার কম্পিউটারের করা সেই ভবিষ্যৎবাণী বলছে, আসন্ন বিশ্বকাপে স্পেনের সামনে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে সতেরো শতাংশ। কেননা দু হাজার চব্বিশ ইউরোতে চোখ ধাঁধানো পারফরমেন্সের পর টানা একত্রিশটি প্রতিযোগিতামূলক ম্যাচে তারা অপরাজিত। সব মিলিয়ে স্পেনের সামনে আবারও হাতছানি দিচ্ছে বিশ্বজয়ের স্বপ্ন। আরেকটি বিশ্বকাপ জিতে ইতিহাসের সেরা হবার সম্ভাবনা রয়েছে ফরাসিদেরও। অধিনায়ক কিলিয়ান এমবাপ্পে এরই মধ্যে দেশের সর্বোচ্চ গোলদাতা হবার পথে। বিশ্বকাপে তার বারোটি গোল। আছেন সর্বশেষ ব্যালন ডি'অর জয়ী উসমান দেমবেলে। অপটার সুপার কম্পিউটার বলছে, ফ্রান্সের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা চোদ্দ দশমিক এক শতাংশ। অন্যদিকে ইংল্যান্ডের সম্ভাবনা এগারো দশমিক আট শতাংশ। দলটি বহুবার শেষ সিঁড়িতে হোঁচট খেলেও বাছাই পর্বে আট ম্যাচে আট জয়ের পাশাপাশি আটটি ক্লিন শট। ইউরোপে উনিশশো চুয়ান্ন সালের পর এমন দাপুটে পরিসংখ্যান দেখা যায়নি। আর্জেন্টিনা কি মেসির হাতে তুলে দিতে পারবে দ্বিতীয় ট্রফি? ভবিষ্যৎবাণী বলছে এই সম্ভাবনা আট দশমিক সাত শতাংশ।
Style feature, next level, Walton, side by side fridge.
জার্মানির সম্ভাবনা সাত দশমিক এক শতাংশ। দু হাজার চোদ্দ সালে ট্রফি তোলার পর থেকেই তাদের বিশ্বকাপে নকআউট জয় নেই। তবে বাছাই পর্বে স্লোভাকিয়াকে ছয় শূন্য গোলে উড়িয়ে দেয়া, ইউরোতে বল দখল এবং গোলের ধারাবাহিকতাও সব মিলিয়ে শক্তিশালী বার্তা দিচ্ছে। পর্তুগালকে দেওয়া হয়েছে ছয় দশমিক ছয় শতাংশ সম্ভাবনা। সৌদি লিগে গোলের বন্যা ছড়ানো রোনালদো চল্লিশ বছরেও থামেননি। ষষ্ঠ বিশ্বকাপ খেলতে যাওয়া এই তারকার সামনেও আছে নিজস্ব গল্প লেখার সুযোগ। ব্রাজিলের সম্ভাবনা পাঁচ দশমিক ছয় শতাংশ। একমাত্র দল হিসেবে সব বিশ্বকাপ খেলার পরেও তারা চব্বিশ বছর ধরে ছুঁতে পারেনি শিরোপা। উনিশশো চুরানব্বইয়ে যুক্তরাষ্ট্রের মাটিতে দীর্ঘ খরা কাটানো সেই ইতিহাস কি আবারও ফিরে আসবে, ঘুরছে এমন প্রশ্ন। নেদারল্যান্ডের সম্ভাবনা পাঁচ দশমিক দুই শতাংশ। তিনবারের ফাইনালিস্ট হলেও ট্রফি ছুঁয়ে দেখা হয়নি তাদের। রোনাল্ড কোম্যানের দল ইউরো সেমিফাইনাল খেলে নিজেদের সামর্থ্যের জানান দিয়েছে। আগামী পাঁচ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের কেনেডি সেন্টারে অনুষ্ঠিত হবে দু বিশ্বকাপ ফুটবলের গ্রুপ পর্বের ড্র। এই বিশ্বকাপে বত্রিশটি দলের পরিবর্তে অংশ নিতে যাচ্ছে আটচল্লিশটি দল। Nusrat Jahan Mehak, Dhaka Post.